আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দেখাবো কিভাবে পকেট পজিশন করতে হয় সিম করা পার্টসের উপরে। অনেক সময় হচ্ছে পকেট পজিশন যখন সিম করা হয়, সিম করলে সেটা শো হয় না, সেটা কিভাবে শো করাতে হয় সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। যেভাবে কাজটি করলে অবশ্যই পকেট পজিশন দেখা যাবে, অনেক সময় দেখা যায় না, তবে সহজে কিভাবে পকেট পজিশন করা হয় সেটা আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি, তারপরে দেখাবো কিভাবে এটা শো করতে হয়। অনেক সময় শো হয় না, সেটাও দেখিয়ে দিব। আমি খুব সহজে কিন্তু করে নিচ্ছি। প্রথমে প্যারালাল দিয়ে নিয়ে নিচ্ছি এবং এটাকে ইনসার্ট করে নিলাম। ইনসার্ট করার পর হচ্ছে এটা ডিলিট করে দিলাম, এটাকেও আমি ডিলিট করে দিলাম, দরকার নেই। এখন এটাকে আমি মেরি করে এখানে দিয়ে দিব। অবশ্যই ওই গ্রিন লাইনটা আমি ডিলিট করে দিলাম। অবশ্যই এখানে মেরি করে আমি এটাকে নিয়ে নিব। আমি মেরি করে এখানে নিয়ে নিলাম। এখন এটাকে সরিয়ে নিয়ে এখন হচ্ছে যে কাজটি করব, ডুপ্লিকেট দিয়ে ডুপ্লিকেট দিয়ে এখানে ডুপ্লিকেট করে নিব। তাহলে হচ্ছে আমার এখানে পকেটটা অ্যাটাচড হয়ে যাবে। পজিশন আমি আগে দিয়ে নিয়েছি যার কারণে, এবং সবসময় পজিশনটা দেওয়ার পরে অবশ্যই ওই পজিশনে গ্রেডিং করে নিলে, যদি কোনো গ্রেডিং থাকে গ্রেডিং করে নিলে তাহলে সমস্যাটা আর হবে না। এখন এখানে আমি একটি দাগ দিয়ে অবশ্যই আমি পকেটটাকে পজিশনটাকে আমি আলাদা করব। তো পজিশনটাকে আলাদা করব, অবশ্যই এটাকে সিম করে নিব, এখান থেকে সিম করে নিব। দেখতে পাবেন যে সিম করে নিলে পরে পকেট পজিশনটা শো হয় না, এখানে কিন্তু শো হয় না পকেট পজিশনটা, কিন্তু পকেট পজিশনটা ওখানে আছে, সেটা অবশ্যই আমি দেখিয়ে দিব কিভাবে এখানে দেখা যাবে যে পকেট পজিশন কিন্তু এখানে রয়েছে। সেটা কিভাবে আছে, এই যে F T F P F P F প্যাটার্নের মধ্যে কিন্তু ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি, এবং এফ প্যাটার্নে ক্লিক করে যদি সেম করি তাহলে কিন্তু আমরা এখানে পকেটটা পেয়ে যাব, পকেট পজিশনটা পেয়ে যাব। এখন দেখতে পাচ্ছি পরবর্তী যেটা আমি সেম করেছি সেটার মধ্যে কিন্তু অবশ্যই আমরা পেয়েছি, এবং এফ পি এফ প্যাটার্ন ছাড়া যেটা ছিল সেটাতে কিন্তু পকেট পজিশন নেই, ওটা কিন্তু খালি আছে, ফাঁকা আছে, ওটার মধ্যে নাই। তবে সহজে কিভাবে করা হয় সেটা আমি এখানে দেখিয়ে দিছি। ইনশাল্লাহ আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।